আমি তো হামদান লি কদিরিন। সম্মানিত দর্শক, একজন প্রশ্ন করেছেন, কুরবানী কার উপরে ওয়াজিব? কুরবানী কার উপরে ওয়াজিব? কুরবানী হচ্ছে ওই ব্যক্তির উপরে ওয়াজিব যেই ব্যক্তির নিকটে জিলহজ মাসের 10ম তারিখ থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত যার নিকটে নিসাব পরিমাণ সম্পদ থাকবে তার উপরে কুরবানী ওয়াজিব। এখন কথা হচ্ছে নিসাব পরিমাণ কোনটাকে বলা হয়? নিসাব পরিমাণ বলা হয় ওইটাকে আপনার নিকটে যদি 7.5 ভরি স্বর্ণর মূল্য যদি আপনার নিকটে থাকে এই 10ই জিলহজ থেকে শুরু করে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, অথবা 52.5 ভরি রৌপ্যের মূল্য যদি আপনার নিকটে থাকে, রূপার মূল্য যদি আপনার এই সম্পদ যদি আপনার নিকটে থাকে, তাহলে আপনার উপরে কুরবানী ওয়াজিব হয়ে যাবে। এটা হচ্ছে নেশাব। নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার নিকটে এই 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত জিলহজ মাসের এই তারিখ পর্যন্ত যদি আপনার নিকটে থাকে, তাহলে আপনার উপরে কুরবানী ওয়াজিব হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন।